আসসালামু আলাইকুম, স্বাগতম Variation Tech-এর সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, এমন এস এম এস হয়তো বা আপনারা অনেকেই পেয়ে গেছেন যে পারচেজ ভেরিফিকেশন মেথড নামে এস এম এস কিন্তু আপনার জিমেলে চলে আসছে। এর মাধ্যমে দর্শক Play Store-এ কিছু গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু তারা জানিয়ে দিয়েছে। দর্শক, কীভাবে ভেরিফিকেশন করবেন এবং আপনার ডেবিট কার্ড থেকে টাকা যাতে না চলে যায় সেই ক্ষেত্রে কিন্তু Play Store-এর এই নতুন আপডেটটা চলে আসছে। দর্শক, ভিডিও শুরু করবো, শুরু করার একটু কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে Play Store-এ অনেক অ্যাপ রয়েছে, যে সকল অ্যাপগুলো কিন্তু আপনাকে টাকা দিয়ে ক্রয় করতে হবে। দর্শক, এখানে কিন্তু একটা অ্যাপ রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একশো উনত্রিশ টাকা দিয়ে আপনাকে কিনতে হবে। এমন অনেক অ্যাপ রয়েছে যে সকল অ্যাপগুলো কিন্তু আপনারা ডেবিট কার্ড ব্যবহার করে, মাস্টার কার্ড ব্যবহার করে, অনেক কার্ড ব্যবহার করে কিন্তু কিনে থাকেন। সো আপনার ডকুমেন্টগুলো কিন্তু এইখানে সব কিছু সেভ হয়ে থাকে। এতে করে যেটা হয়, আপনার ফোনটা যখন কোনো বাচ্চা বা আপনার ছেলে মেয়ে যারা রয়েছে তাদের হাতে চলে যাবে, তখন কিন্তু তারা বুঝবেও না, তারা একটা গেম ইনস্টল করে দিবে। ইনস্টল করে দিলে কিন্তু এই যে আপনার টাকাটা থাকে, যে সকল অ্যাপগুলো কিনতে হয় টাকা দিয়ে, সেই সকল অ্যাপের খরচ কিন্তু আপনার মাস্টার কার্ডগুলো রয়েছে এই কার্ডগুলো থেকে কিন্তু কেটে নেবে। এই বিষয়টার উপর চিন্তা করে দর্শক আপনার একটা নতুন সার্ভিস চলে আসছে Play Store-এর মধ্যে। দর্শক, আপনি কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ভেরিফিকেশন দিয়ে তারপরে কিন্তু আপনি আপনার এটা ক্রয় করতে পারবেন। আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কখনোই এটা ক্রয় করা পসিবল হবে না। সো এই যে আপনার পারচেজ ভেরিফিকেশন, এটাকে আপনি কীভাবে অন করবেন সেটা এখন দেখানোর ব্যাপার। ওকে, এটা দেখানোর জন্য আমরা চলে যাব। দর্শক, আপনার জিমেলের উপরে যে একটা আইকন রয়েছে এখানে চাপবেন। চাপার পরে এখান থেকে সেটিং নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। এখানে চাপার পরে পারচেজ ভেরিফিকেশন নামে একটা অপশন চলে আসছে, এখানে চাপবেন। এখানে চাপার পরে দর্শক এখানে বায়োমেট্রিক ভেরিফিকেশন নামে একটা অপশন রয়েছে, এটাকে এনেবল করে দিবেন। এনেবল করে দেওয়ার পর এখানে কনফার্ম চলে আসছে। ওকে, আপনি আপনার সেন্সরের মধ্যে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। দর্শক, এখন যেটা হবে, আপনার যে কোনো অ্যাপ যখনই নামবে তখন কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট প্রয়োজন হবে। সো পারচেজ ভেরিফিকেশন করার পরেই অ্যাটলিস্ট আপনি শুধু এটা কিন্তু করতে পারবেন। দর্শক, এটা ওপেন করার ক্ষেত্রে অনেক সময় আপনার জিমেলের পাসওয়ার্ডটা চাইতে পারে, সো সেটা দিয়ে তারপর এটাকে ওপেন করে দেবেন। তাহলে আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।